জিরো বাচ্চাদের চমৎকার পোশাক আইটেম নিয়ে হাজির হলো কালো-সাদা গার্মেন্টস। আজকে যা দেখাবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, কারণ ধামাকা ধামাকা কিছু ডিজাইন থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। সঙ্গে থাকবেন আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো। বাচ্চাদের নাকি মিঠাই মিঠাই মাল নিয়ে আসছেন, সুন্দর সুন্দর।
আরে ভাই মিঠাই এখন চলে না ভাই, এখন সব চলে কি জানেন নি, এখন সব চলে হইলো গোল্ড, গোল্ড।
কি ভাই, তাই নাকি?
ঠিক আছে, এখন মিঠাইয়ের দাম নাই ভাই, এখন হইছে গোল্ডের দাম মাত্র 1,78,000।
আচ্ছা আচ্ছা, কি কয়, এটা তো ভাইরাল হয়ে যাবে ভাই, এটার দাম 1,78,000।
ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন এখন, হ্যাঁ
আচ্ছা যাক, দুষ্টামি করলাম। চমৎকার একটা আইটেম। হ্যাঁ, এটা হচ্ছে কয়টা কালার থাকে বস এগুলো?
এই যে এটার ভিতরে ভাই তিনটা করে কালার থাকে, তিনটা করে কালার থাকে ভাই।
তিনটা করে কালার। আচ্ছা,
এটা তো আসলে কি, এটা রামপারের ভিতরে আপনার তিন চারটা ডিজাইন আছে।
হুম
আপনারা এইগুলো আসলেই এক জায়গা থেকে আপনার কালো সাদা আসবেন, এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম,
নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে একদম 10-12 বছর পর্যন্ত।
আচ্ছা,
আপনাদেরকে এখন আমি যা দেখাবো সব জিরো আইটেম, সব জিরো আইটেম।
একদম জিরো এটা।
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। ঠিক আছে, এই একটা ডিজাইন দেখাইছি, এটা আসলে বড় বিষয় না, আমি আপনাকে ফরকগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে ফ্রকগুলো দেখে।
এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। ঠিক আছে, জিরো বাচ্চাদের।
জিরো বাচ্চাদের ফ্রক সেট সহ কিন্তু।
হ্যাঁ, খালি স্ক্রিনশট দেন, খালি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, এই একটা ডিজাইন দেখেন, আরো সুন্দর। ঠিক আছে, খালি স্ক্রিনশট দেন।
চমৎকার।
এই আরেকটা ডিজাইন দেখেন, শুধু পাইকারির জন্য ভাই, খুচরা হবে না, পাইকারির জন্য খালি।
শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন।
এই একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর।
দারুণ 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 ডিজাইনগুলো আসছে কিন্তু সুন্দর। ওরে দারুণ।
ঠিক আছে, এই একটা ডিজাইন দেখেন ভাই, ভাই লাখো ডিজাইন, লাখো ডিজাইন ভাই।
হুম, একদম রিজনেবল প্রাইসে নাকি ভাই?
স্বর্ণের দামে এখন মাল কিনবেন আপনারা, কোয়ালিটি এখন স্বর্ণের দাম না, এখন হচ্ছে কম দামে নেবেন।
আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, সব এখন ওই যে রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। এই যে দেখছেন, সব রিজনেবল প্রাইস।
গরমে তো ভাই এগুলো আইটেম চলেও বেশি।
এই যে দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন এটা ওয়াশ করা ভাই, এটা ওয়াশ করা, ফুল ওয়াশ।
হ্যাঁ, হুম, একদম ফুল ওয়াশ। আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে ভাই, হাত ব্যথা হয়ে যাইতেছে। এই যে দেখেন, এই একটা ডিজাইন।
এত কালেকশন।
আরে ভাই কত ডিজাইন দেখাবো ভাই, দেখায় শেষ করা যাবে না।
আচ্ছা, দেখায় শেষ করা সম্ভব না, এত ডিজাইন আসছে নতুন নতুন।
এই যে ভাই, বাচ্চারা এত কটন কাপড় আপনি কোথাও পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ,
2000-এর উপরে আইটেম, 2000-এর উপরে আইটেম।
2000 উপরে আইটেম আছে।
এই একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এই আরেকটা ডিজাইন দেখেন, যেটা দেখবেন ওটাই ভাল লাগবে।
চমৎকার। কত থেকে শুরু ভাই আপনাদের এখানে? কত থেকে শুরু?
আর ভাই একদম সস্তা।
কত?
ঠিক আছে, আপনি 100 টাকা থেকে জিরো মাল, 100 টাকা থেকে 150, 180, 200 পর্যন্ত সর্বোচ্চ ভাই।
হুম, বিভিন্ন ক্যাটাগরি থাকবে।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি।
তো যারা যারা নিতে চান, হুম
আপনি মনে করেন আইটেম দেখেন, এই যে দেখেন, আরে ভাই সব সস্তা নেবেন আর খালি মনে করেন বাচ্চাদেরকে পড়াইবেন। এই যে দেখেন, খুবই সুন্দর।
হুম, 100-ই কিনবেন, 300 বিক্রি করবেন নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা কর্নার মাল।
দারুণ দারুণ আইটেম।
এই যে দেখছেন, পড়বে আর খালি ঘুরবে।
হুম হুম,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ফ্যাশনেবল ভাই, খালি আপনি দেখেন, খালি স্ক্রিনশট দেন ভাই, সারাদিন দেখাবো শেষ করা যাবে না, স্ক্রিনশট দিয়ে খালি রেখে দিবেন।
বাচ্চাদের কিন্তু দারুণ দারুণ পোশাক চলে আসছে।
এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই ফ্যাশনেবল।
হুম,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর। ঠিক আছে, এই যে একটা ডিজাইন দেখেন।
ভাই এই সুন্দর সুন্দর মাল কিনতে হলে আসবে কিভাবে কাস্টমার আপনাদের দোকানে?
আর ভাই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। আর এই ডিজাইনগুলো দেখবেন আর রাজু ভাইয়ের কাছে ফোন দিবেন, ঠিক আছে?
তাই? আচ্ছা,
রাজু ভাইকে বলবেন যে ভাই এই এটার 1-2 লাগবে, 3-4 লাগবে, 5-6 লাগবে, খালি অর্ডার করবেন, রাজু ভাইকে বলবেন ফোন দিতে, ঠিক আছে?
রাজু ভাইকে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায় দিবে?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনার সব পাঠায় দিবে রাজু ভাই। রাজু ভাইয়ের দায়িত্ব হইলো রাজু ভাই খালি অর্ডার নেবে আর মাল পাঠাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে, আর যারা আসতে পারবে তাদের তো মাল দেখেই মাথা নষ্ট হয়ে যাবে
এই যে দেখেন, হ্যাঁ ভাই, ভাই এখানে যদি 2000 আইটেম দেখে আর কি ভাই 50টা আইটেম চয়েস হবে না?
অবশ্যই।
2000 আইটেম দেখলে ভাই 30টা আইটেম চয়েস হবে না?
হুম,
আপনি ভাই 3টে ডিজাইন নেন, কোনো আপত্তি নেই ভাই। আপনি আমার প্রতিষ্ঠানে আসেন, ভিজিট করে যান, আমাদের আইটেমগুলো দেখেন কত আইটেম, ঠিক আছে?
একদম রিজনেবল প্রাইসে পাবেন কিন্তু।
এই যে দেখেন, খালি আইটেম দেখেন, আমি আপনাকে শর্টকাট দেখাইতেছি ভাই, এটা সারাদিন দেখাবো শেষ হবে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এত পরিমাণ কালেকশন।
এই যে দেখেন, খালি স্ক্রিনশট দেন, খালি স্ক্রিনশট দেন।
হ্যাঁ,
এই যে দেখেন, খালি স্ক্রিনশট দেন, ঠিক আছে?
হুম,
জিরো আইটেমের এত কালেকশন সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না। এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে দিবেন।
সুন্দর সুন্দর আইটেম আসছে।
এই যে দেখেন, সব জিরো কালেকশন, সব জিরো, সব জিরো কালেকশন, 1 থেকে 6 পর্যন্ত সাইজ আছে।
হুম
এই যে ডিজাইনটা বললাম দেখান না, এই যে দেখছেন খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম
এই একটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে? এই একটা ডিজাইন দেখেন আরো সুন্দর। ভাই একটার সাথে একটার কোনো মিল নাই, ঠিক আছে?
হুম।
এই যে দেখেন, একটার সাথে একটার কোনো মিল নাই।
আপনারা পাইকারি কেনার ক্ষেত্রে কিন্তু একটা মজার বিষয় হচ্ছে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস ভাইয়ারা কিন্তু জানিয়ে দিবে, এতে আপনার কিনতেও সহজ হয়ে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আপনাকে একটা জিনিসে বলছি, আমরা হলাম দামে কম মানে ভালো।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কোয়ালিটিটা 100% এক্সপোর্ট কোয়ালিটিটা। আমাদেরকে দেখে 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 যদি আপনি 20,000 টাকা বিল করেন সমস্যা নাই, 10,000 টাকা বিল করেন সমস্যা নাই।
হুম
আপনি দেখে খালি অর্ডার করবেন যে ভাই রাজু ভাইয়ের কাছে ফোন দিবেন আর বলবেন যে 2000 টাকা অ্যাডভান্স করছি, আপনি আমাকে 20,000 টাকার মাল পাঠাইয়া দেন, আমরা আপনাকে দিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, এটারও সাইজ দেখেন, হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন করে দিবে।
হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন আসছে।
এই যে দেখেন, আর কালো সাদা মানে ভাই নতুন কিছু, নতুন কিছু পাবেন আপনারা।
এই যে দেখেন, হুম,
কালো সাদা আসেন, কালো সাদা আসে, আইসা আপনারা কালো সাদাটা একটু ভিজিট করে যান, আপনারা কোয়ালিটি সম্বন্ধে একটু যাচাই করে যান।
জিরো আইটেমে তো সবসময় নতুন কিছু থাকে। হুম,
এই যে দেখেন, সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না, এত হাজার ডিজাইন কেউ দিতে পারবে না।
দারুণ। হুম, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু দর্শক, এই যে কালেকশন।
আরে ভাই, আপনি দেখেও তো আপনার মন ভরে যাইতেছে ভাই।
আসলে ভাই আমার
দেখছেন, সারাদিন দেখাবো ভাই, সারাদিন দেখাবো। দেখছেন, এসব কালারে তো পাবে না ভাই, ঠিক আছে?
শেষ করা সম্ভব হবে না। হ্যাঁ,
এই যে দেখেন, যেটা দেখবেন সেটাই ভাল লাগবে, ঠিক আছে?
হুম,
এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন বাই ফ্যান্সি। এই যে দেখেন, আর বাচ্চাদের যে জিরো আইটেমগুলা ভাই কেউ দিতে পারবে না, এত সুন্দর আইটেম।
দারুণ দারুণ। রেট তো রিজনেবল থাকবে ভাইয়া।
আর ভাই রিজনেবল না হইলে এত কম দামে কি জিনিস আছে কোথাও? এই জন্য তো আপনাকে বলছি যে ভাই দামে কম মানে ভালো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে প্রত্যেকটা আইটেম দেখেন আপনি, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন, ওয়াশ করা।
মাত্র 100 টাকার থেকে শুরু কিন্তু,
এই যে এটা ভাই, এটা করলাম আপনার লিলেন কাপড়, ওয়াশ করা এটা, ঠিক আছে, বাচ্চা পরবে আরামদায়ক হবে।
একেবারে সফট। হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা স্কার্ট সেট, স্কার্ট সেট, ঠিক আছে।
স্মাইল। আচ্ছা।
এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও স্কার্ট সেট, ঠিক আছে।
হুম
এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও স্কার্ট সেট।
হুম,
রামপার সেটটা তো আপনাকে দেখাইছি, আবার ছেলেদের কিছু আইটেম দেখাই আপনাকে।
আচ্ছা,
এতক্ষণ মেয়ে দেখাইলাম, এখন ছেলে দেখাই। এই যে দেখেন, ঠিক আছে, এটা শেরওয়ানি, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
এই যে কাতো স্টাইল, আরে দারুণ তো। হুম
এই যে শার্ট সেট, ফ্যাশনেবল জিনিস।
হুম
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখবেন ভাই, এই যে কাপড় পরবে শরীরে লাগবে না, 100% ইউনিটিকা, ঠিক আছে। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন, এটা লিলেন কাপড়, খুবই সুন্দর একটা কাপড়, ঠিক আছে।
হুম,
আপনি খালি ভাই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ভাই, বান্ডিলে প্রত্যেকটা বান্ডিলে 6 পিস করে থাকবে, দুইটা করে গ্রুপ থাকবে, 1 2 3 4 5 6 আছে, ঠিক আছে।
বান্ডিলে কয় পিস থাকবে বস? 6 পিস। আচ্ছা
এই যে প্রত্যেকটার 5-6 হবে না, কিছু কিছু মালের 5-6 হবে।
আচ্ছা, প্রিন্টগুলো কিন্তু দারুণ।
এই যে দেখেন, এটাও শার্ট, হ্যাঁ, সব ফ্যাশনেবল ভাই।
হ্যাঁ, হুম
এগুলা কাপড় হয়েছে একদম 100% কটন। এই যে শার্ট সেটের কত ডিজাইন ভাই, সব ছেলেদের।
হুম,
কিছুক্ষণ আগে যা দেখাইছি সব মেয়েদের।
এগুলো হচ্ছে ছেলে।
বাচ্চাদের ফতুয়া, বর্তমানে যে গরম, দেশের যে তাপমাত্রা, এই তাপমাত্রাতে দেখেন আপনার অনেক বাচ্চাই অসুস্থ হয়ে যাইতেছে।
হুম,
এই জন্য তাদেরকে কি পড়াবেন? এই যে আরামদায়ক জিনিস পড়াবেন, এদেরকে জন্য পড়াবেন আপনি হলো ফতুয়া।
আরামদায়ক জিনিস পরাইতে হবে।
এই যে বাচ্চাদের হাতা কাটা ফতুয়াগুলো পড়াবেন, গরমের আরামদায়ক, ঠিক আছে।
হুম হুম
এসি লাগবে না ভাই, এসব জামা পড়াইলে এসি লাগবে না, ঠিক আছে। এই যে দেখেন, খুবই সুন্দর কাপড়টাই এসি, এই যে পিওর কটন, ঠিক আছে।
হুম, আসলে এসে। হুম, সুন্দর সুন্দর আইটেম আছে কিন্তু দর্শক।
এই যে দেখেন, খুবই ফ্যাশনেবল জিনিস ভাই, কত দেখাবো, এতক্ষণ তো আর মানুষের ভিডিও দেখে না, বুঝছেন।
আসলেও এইভাবে দেখাইতে থাকি, আইটেমের শেষ নাই।
এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ দারুণ আইটেম আসছে, কয়টা দেখবেন আপনারা?
এই যে দেখেন, আর ভাই কালার এক হাতে দুই হাতে যেমনি উঠাইবেন, এই যে দেখেন কালারের কোনো শেষ নাই, ঠিক আছে।
হুম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, হুম
প্রত্যেকটা কালার আনকমন। এই যে দেখেন ফিনিশিং দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন। স্ক্রিনশট দিবেন ভাইয়া, খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
হুম,
চলে আসতে হবে কালো সাদায়। কালো সাদা মানেই কিছু নতুন কিছু, কালো সাদা মানেই আনকমন কিছু।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলার কাপড়ের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা দেখে দেখে খালি রাজু ভাইকে ফোন দিবেন।
সবগুলোই থাকবে সেট আইটেম কিন্তু। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিবেন আর এইসব আইটেমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে।
হুম, গেঞ্জি সেট,
এবার গেঞ্জি সেট, এই যে হাপাতা গেঞ্জি সেট, এগুলা নিট কাপড়ের কটন, নিট কাপড়ের কটন।
এগুলো হচ্ছে গেঞ্জি সেট আইটেম। হুম, আচ্ছা,
এই গেঞ্জি সেটের ভিতরে ভাই মিনিমাম 200-300 ডিজাইন আছে, ঠিক আছে।
সাইজ গ্রুপও আছে না?
হ্যাঁ, সাইজ গ্রুপ আছে।
আচ্ছা,
এগুলা 14, 16, 18, 20, 14, 16, 18, 20। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে।
হুম,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে কোটি সেট হবে, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, দারুণ, কোটি স্টাইলে। হুম
এই একটা ডিজাইন দেখেন কোটি সেট, এটাও খুবই সুন্দর।
হুম
এই একটা ডিজাইন দেখেন, এটাও কোটি সেট, খুবই সুন্দর। আপনারা এবার গেঞ্জি কাপড় হাপাতা দেখেন, এই যে এটা দেখেন, খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
হুম
এই যেটা দেখেন, ঠিক আছে, গুছির মাল, ঠিক আছে। এগুলা যদি আপনারা এখানে আসেন, জিনিস হচ্ছে দেশি, সবাই বলবে বিদেশি, আসলে বিদেশি না, এটা আমাদের তৈরি। দেখেন কোয়ালিটিটা 100% এক্সপোর্ট কিনা, ঠিক আছে।
হুম, ওরে দারুণ।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটা জিনিস দেখবেন ফ্যাশনেবল, ঠিক আছে। এই যে কোটি সেটগুলো দেখেন, সব আরামদায়ক জিনিস।
হুম
এই যে দেখেন, যেটা দেখবেন সেটাই ভাল লাগবে। এই যে দেখেন শার্ট সেট হবে।
হুম, এই হচ্ছে
এই প্রত্যেকটা মাল নিতে হলে চলে আসতে হবে কালো সাদায়। কালো সাদার ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো থেকে শুরু করে সুতি কাপড়ের, আপনার গেঞ্জি আইটেমের, আপনার ladies item, girls item, boys item কি চান, একটা প্রতিষ্ঠানে আইসা যদি আপনি সব আইটেম এক জায়গা থেকে পেয়ে যান, তাহলে আপনার আর কোথাও যাওয়ার দরকার আছে ভাই?
10 জায়গায় ঘুরেও লাগলো না।
না, কোথাও যাওয়ার দরকার নাই। তাহলে চলে আসতে হবে কোথায়? কালো সাদায়। কালো সাদায় আসেন, আপনারা ভিজিট করে যান, আপনারা আমার প্রতিষ্ঠানটা দেখে যান যে আমরা কি আইটেমগুলো বিক্রি করি, আমাদের কোয়ালিটিটা কথার কাজে মিল আছে কিনা।
হুম।
আপনারা আসেন, আইসা দেখেন, দেখে দেখে আপনারা যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন। আর যদি আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার মাল নেন, সেই ক্ষেত্রে মাত্র আপনাকে 2000 টাকা দিতে হবে। আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি মাল নিতে চান, কন্ডিশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।